ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে।
এই
আক্ষেপটা আমার মরার দিন অবধি থেকে যাবে যে ওই প্রেম হয় না, ওই প্রেমটা কোনোদিন হলোই না আমার জীবনে।
হ্যাঁ,
আমি একদিন বললাম চলো।
রোমান্টিক আমার বাবা হয়তো, আমার বাবা কিন্তু আবার আহ রুদ্রর মতো রোমান্টিক। আমি আমি দেখি
রোমান্টিক সিমটা সবার না আলাদা আলাদা।
হুম এটা
ওর ওর যেটা আমারটা যেটা হচ্ছে দশ বার I love you লিখবো, আহ, এই
মানে মায়েরও খুব চুল বড়, মা আমারও একরকম, আমরা খুব বাবা পেছন থেকে এসে ধরে নিয়েছে আমায়। দিয়ে আমি বলছি ও বাবা আমি, তখন বলছে তোমায় আমি কতদিন বারণ করেছি মায়ের নাইটি তুমি পরবে না, কতদিন
ও
ওকে মা
কাজে বেরোনোর আগে আহ মাথায় একটা চুমু খেয়ে যায়, আমি লিফটের সামনে দাঁড়াই হাত নেড়ে যায়।
আর
উভয় উভয়কে না সরি বলতে জানতে হবে ঠিক সময়। কখনো হয়তো আমি একটু আহ ঝুঁকলাম, যখন ওই প্রেম হয়েছে সেটাই সর্বনাশ হয়েছে, সর্বনাশ হয়েই আমার সেকেন্ড মানে
একটা মানে কিছু একটা বেরিয়েছে।
যে ওই সর্বনাশ
ফার্স্ট সর্বনাশটা গেছে, সেকেন্ড ইনিংসটা বুড়ো বয়স অব্দি নয়।
নিচু
পার্টনারশিপে কোনো কেউ কারোর থেকে নিচু হয় না।
তাই জন্য সেটাকে
একটুখানি রাগারাগি চলছিল, ব্লক করে দিয়েছে তোমাদের, জানো তো।
হ্যাঁ জানি, শুনেছি আমাদের ব্লগ।
পুজোর আর হাতে গোনা কয়েকটা মাত্র দিন, এবং পুজো মানেই আমরা জানি খাওয়া দাওয়া, নিজের কাছের মানুষ এবং বন্ধু বান্ধবদের সঙ্গে একটু প্যান্ডেল হপিং, এবং একই সঙ্গে আজকে ইন্টারভিউটা একটু স্পেশাল, কারণ বিয়ের পর মল্লিকাদি এবং রুদ্রজিৎ দার প্রথম Durga Puja একসঙ্গে, কি প্ল্যান রয়েছে বলো?
আহ প্রথমেই জানাই আমার দর্শকদের আগাম পুজোর শুভেচ্ছা। তুমি কি জানাবে শুভেচ্ছা?
একদম।
হ্যাঁ, সবাইকে সবাই পুজো খুব ভালোভাবে কাটাক, আহ কোনো বাদ বিচার করবেন না, সব রকম খাবার দাবার খান। ডাক্তারবাবু পাশে বসে আছে, এক্ষুনি বলবে এইসব কথা বলছে, ডাক্তারবাবু বলবে যে সবকিছু রয়ে শোয়ে খেতে, কিন্তু রয়ে শোয়ে খাবেন না। পুজোর চারটে দিন প্রচুর আনন্দ করুন। আর আমরাও আমাদের বিয়ের পর এটা আমাদের প্রথম পুজো, আমরাও প্রচন্ড আনন্দ করব। আমরা অনেক প্ল্যান করে রেখেছি, যেরকম বন্ধু বান্ধবদের প্যান্ডেল হপিং খুব একটা করি না, মানে যেগুলো খালি পাই নিশ্চয়ই গিয়ে দেখি, মানে লাইন দিয়ে সত্যি পুজো দেখো
একদমই না।
কোনোদিনই দেখোনি?
দেখেছি এক সময়, কিন্তু মানে আমি জেনারেলি প্রেফার করি না, কেন আমি এর আগে যখন আমি নিউ আলিপুরের দিকে থাকতাম, আহ, তখনও আমার পাশে সব বড় বড় পুজোগুলোই ছিল। আমি একটুখানি মানে আহ, ঘরকোনো মানুষ, বাড়িতে থাকতে পছন্দ করে। ওই সময়টা না আমি ডাক্তারি এরম করে করি, সকালবেলা সব রাউন্ড টাউন্ড দিয়ে নিতাম, নিয়ে ওই বাড়িতে এসে ওই সময়টা আমি একবার মানে বাড়িতে সিনেমা দেখবো, বাড়িতে খাবো, সবটা বাড়িতেই। আমার না ওই ও- আমার পুজোটা ওরকমই।
না। আমাদের এবারে যেরকম আমরা ভেবেছি, ও তো যেরকম আমাকে বলেই রেখেছে আহ প্রত্যেকদিন সকালবেলা ও মানে পেশেন্টদের কাছে থাকবে, আর রাত্রিবেলা
কিভাবে বলছে দেখো, প্রত্যেকদিন সকালে পেশেন্টদের কাছে থাকবে রাত্রির বেলা,
রাত্রিবেলা আমি আমি বলেছি।
এগুলো কিন্তু অ্যালিগেশন, সেটা বুঝতে পারছো?
অ্যাকচুয়ালি কি হয়, এই আহ, পুজোর সময় অ্যাকচুয়ালি আমাদের কলকাতা পপুলেশনটা কিছু সময় বেড়ে যায়, কেন মফস্বল থেকে অনেক লোক পুজো দেখতে আসে।
তাই জন্য কি তুমি বেরোচ্ছ না? সে কারণে তুমি পপুলেশনটা কমানোর চেষ্টা করছো।
না, ওটার জন্য নয় অ্যাকচুয়ালি, ওটার জন্য নয় অ্যাকচুয়ালি ওই সময় অনেক ডাক্তার ছুটিতে চলে যায়, তো একটা স্কারসিটি কিন্তু থাকে। আর এবারে যেহেতু বৃষ্টি পড়েছে, অনেক ডেঙ্গু এই সময় হয়, অনেক নিউমোনিয়া হয় এই সময়, তো এই সময় পেশেন্টের কিন্তু থাকে, মানে কিছু লোক যেরকম পুজো বেরোচ্ছে, কিছু লোক কিন্তু বাড়িতে কষ্ট পাচ্ছে, কেন তাদের আত্মীয় স্বজন বা তারা নিজেরা অসুস্থ হয়ে থাকে ওই সময়। আর ওই সময় সত্যি অনেক ডাক্তার কম থাকে। তো জেনারেলি ওই সময় এটা আমি লাস্ট বিগত মানে চার পাঁচ বছর ধরে আমি জেনারেলি পুজোর সময়টা যাই না কোথাও। সকালবেলাটা অ্যাটলিস্ট আমি পেশেন্ট দেখি, বিকেলের পর থেকে আমি ঘুরতে বেরোলাম, একটুখানি মজা আনন্দ করলাম, কোথাও বসে একটা আড্ডা মতন দিলাম, নিয়ে তারপরে আবার নিজেদের মধ্যে আহ, গল্প করতে করতে বাড়িতে এসে রেস্ট, ওটা আমার রেস্টিং টাইম হয়ে যায়।
যত দিন যাচ্ছে আমরা দেখছি রুদ্রজিতার গলাটা আরো আস্তে হয়ে যাচ্ছে। কি করছো তুমি মল্লিকা?
তার মানে তুই এইসব অ্যালিগেশন আমার নামে দিচ্ছিস, মানে মানে দিদি দিদি পর হলো, এখন জামাইবাবু আপন হলো তোর কাছে।
এই একটা অ্যালিগেশন প্রত্যেক দিন আনি। না না না, তুমি সবসময় না, একদমই না।
তার মানে তুই দর্শকদের বোঝাতে চাইছিস মানে আমি এত চেপে রেখেছি, আমার চাপে ওর গলা আস্তে থেকে আরো আস্তে হয়ে যাচ্ছে।
সেটা কি হয়নি? সেটা কি হয়নি?
একদম নয়, আমি খুব আস্তে কথা বলি এমনিতে, আমার ভয়েস is অ্যাবসলিউটলি লো.
এতটা আস্তে প্রথম দিন কথা বলনি, আজকে আরো শোনা যাচ্ছে না।
এই এখন আমি চেম্বারে চেম্বারে এখন চেঁচামেচি করে আসলাম, যারা বুঝতে অসুবিধা হচ্ছে বা মনে করো যা মানে আহ, যারা ওষুধ ঠিক করে খায়নি, আম, আহ, লোভে পড়ে অনেকগুলো মিষ্টি খেয়ে সুগার টুগার বাড়ি এসে তাদেরকে চেঁচাতে গিয়ে এখন একটুখানি মানে গলাটা উম, মানে বসে গেছে প্রায় বলতে পারো।
এখন দেখো কি বুঝলে, এতদিন তো হলো, মানে এতগুলো মাস একসঙ্গে থাকলে রাগটা কি একই রকম রয়েছে নাকি একটু আস্তে আস্তে কমছে?
ওর রাগটা খুব জাস্টিফাইড আমি বলবো। যদি জাস্টিফিকেশন ছাড়া ও কোনোদিনই কোনো মানে যদি একটা কিছু প্রশ্ন করতে চায় না, মানে ও কিন্তু জাস্টিফাইড উত্তরটা দেয়, তো অবভিয়াসলি সেটা মানে ও যদি রাগের জাস্টিফিকেশন থাকে তাহলে সেটাকে রেসপেক্ট করাটাই বেটার। আর রাগ মানে ওরকম রাগই আমি জানি না কার সঙ্গে রাগি ওরকম, আহ, ওই রা- রাগ নয় যে এমন যে আমার মানে ওরে বাবা রাগ করছে এরকম, ওরকম রাগ ওর থাকে না। ওর রাগ যেটা হয় যেটা জাস্টিফাই হয়, তখন উল্টোপাল্টা যদি কেউ ভুলভাল করে, যেটা আমি আর আমার মেয়েই করি, তাই জন্যই তাই জন্য সেটাকে
একটু আগেই রাগারাগি চলছিল, ব্লক করে দিয়েছে তোমাদের, জানো তো?
হ্যাঁ জানি, শুনেছি আমাদের ব্লগ আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে চলেছে
মা বাবাকে মেয়ে ব্লক করে দিয়েছে।
আজকে, আমার সঙ্গে আহ, মানে হোয়াটসঅ্যাপে টেক্সটে যুদ্ধ চলেছে, লম্বা লিস্ট।
আচ্ছা, এই যে দাবিগুলো থাকে গরিমার, তুমি কি মানো না?
হুম।
মানে মল্লিকাদি তো মানে না, সেটা আমরা বুঝে গেছি।
না, এক একটা জায়গায় মানি, কেন দেখো আমাদের না ওটা ব্যালেন্স করতে হবে।
আমি এটা কাটবো। ও এক একটা জায়গায় না, ও সব জায়গায় আমাকে লিটারালি টুপি পরায়, টুপি পরিয়ে আমাকে বলে তুমি কিন্তু একদম রিজিড থাকবে, আমি কিন্তু আমিও দেখে নিচ্ছি হ্যান ত্যান হাবি জাবি। কিন্তু কোনো জায়গায় ও রিজিড থাকে না, শুধু একটা জায়গাতেই ও রিজিড থাকে, সেটা হলো আহ, ও তো ওপি জিন্দালে পড়ছে, তো উম, আহ, আমাদের এখান থেকে তো অনেকটা দূর। এবার আমরা ভয় পাই, মানে ওপি জিন্দালের এমনই একটা মানে সুব্যবস্থাই বলবো, যেখানে হলো স্যাটারডে সানডেও কলেজ ক্যাম্পাস থেকে ওদেরকে বেরোতে দেয় না। যদি বেরোতে হয় তাহলে বাবা মায়ের কাছে একটা আহ, ইয়ে আসে, মানে একটা লিঙ্ক আসে, সেই লিঙ্কটা যদি বাবা মা অ্যাপ্রুভ করে, সেই অ্যাপ্রুভাল ওরা পাবে, তবে বাচ্চাকে ওরা বাইরে ছাড়বে।
সেখানে দুজনকে অ্যাপ্রুভ করতে হবে নাকি একজন অ্যাপ্রুভ করলেই হবে?
একজন অ্যাপ্রুভ করলেই হবে, কারণ আর আমাকে ওই আহ, রুদ্র আমাকে ওই অ্যাক্সেসটাই দেয়নি, বলছে
দুজনের মধ্যে একজনকে অ্যাপ্রুভ করলে হবে। ওটা আমি বলছি, ওটা আমি আহ, কাউকে অ্যাক্সেস দেবো না, ওটা আমি কন্ট্রোল করবো, ওটা আমি ওইটা একটাতে না, সে কেই আসুক মিট করতে বা কিছু, ওটাতে অ্যালাউ হবে না কেউ। You cannot go outside the campus, ওটা আমি অ্যালাউ করবো না। কেন মানে obviously it doesn't mean that it's a safe place or unsafe place. আমি চাই না কোনো অ্যাক্সিডেন্ট, that's all. তো I have to be I have to protect my child. কেন কখন কিছু মানে অ্যাক্সিডেন্ট বলে আসবে না। আর ও এখন সবে বাড়ি ছেড়েছে তো, মানে এতদিন তো ও আ- একটা মানে কি বলে ছায়ার মধ্যে ছিল, ওই ছায়াটা থেকে বেরিয়েছে তো অ্যাটলিস্ট ও দু বছর নিজের মতন করে থাকুক, তারপরে আস্তে আস্তে দরকার পড়লে কেন দেবো না, নিশ্চয়ই ইন্টার্নশিপ করতে যাবে যখন বাইরে বা কিছু হলে আমি অ্যালাউ করবো, কিন্তু এখন হচ্ছে ওকে প্রোটেক্ট করে রাখতে হবে, এটা আমাদের একটা রেসপন্সিবিলিটি।
ওই জন্য মানে আমি সব ব্যাপারে করি। আহ, খাবার বললো মা ব্লিঙ্কিটে আমি এটা অর্ডার দিয়েছি, তুমি টাকা পাঠাবে না? আমি টাকা পাঠাবো না। আমি ভাবছি হয়তো উম, আচ্ছা ঠিক আছে, আমার থেকেও কিছু বললো না। এবার ওর বাবা কিন্তু সাপ্লাই দিয়ে যাচ্ছে।
এখনকার যুগের সঙ্গে তাল মিলিয়ে তাদেরকে মানে রাইট ডাইরেকশনটা দিয়ে যেতে হবে। দেখো আমরা এখন তো লাঠি দিয়ে, আমরা ছোটবেলায় অনেক কিল চড় মার ধর খেয়েছি, নতুন
কোনো মার খেয়েছে বললো?
হ্যাঁ, গরিমা আমার কাছে মার খেয়েছে, কিন্তু এখন না আর ওই মারি না আমি, কারণ আগে ছোটবেলায় নিশ্চয়ই
হ্যাঁ, ওইটার হ্যাঁ।
এই এই যুগটাকে অন্যভাবে বোঝাতে হবে একে, এই যুগকে না মানে নিজের ভুলটাকে রিয়েলাইজেশনও করাতে হবে, তার সঙ্গে আবার বোঝাতেও হবে, সব মিলিয়ে ওদেরকে তৈরি করতে হবে।
টুকটাক।
তো আগেকার আমাদের যুগ, আমাদের তো একটাও মার মেঝেতে মানে মাটিতে পড়তো, খুব মার খেয়েছি আমরা।
বাবা আমরা যা মার খেয়েছি।
আমি এত শান্ত ছিলাম তাতেও মার খেয়েছি, বাট আমি সেটা প্রাউড ফিল করি যে আমি সেই সময় যদি ওটা না পেতাম, তাহলে ওই অনুশাসনটা না পেলে আজকে আমি এই জায়গায় দাঁড়াতে পারতাম না।
একদমই ঠিক কথা, একদম ঠিক কথা। আগে হয়তো প্রচন্ড হয়তো বাবা মায়ের ওপর, আমার বাবা কোনোদিন আমার গায়ে হাত দেয়নি, কোনো দিন হাত দেয়নি আমার বাবা আমার গায়ে। আহ, আমার মা আমাকে আমাদের মারধর করেছে, কিন্তু একটা সময় না প্রথমে মানে ওই পিরিয়ডটা মানে গরিমার সময় পিরিয়ডটা মনে হতো যে মা সবচেয়ে বড় আমার শত্রু, কিন্তু এখন এই সময় দাঁড়িয়ে মনে হয় যে ওই শাসনটা না থাকলে আজকের এই জায়গায় এসে আমরা দাঁড়াতে পারতাম না। কেউ না, আমিও পারতাম না, রুদ্রও হয়তো পারতো না। রুদ্র এরকমও হয়েছে যে বকানি খেয়েছে বা বাবার কাছ থেকে যে আহ তুমি এত দেরি করে খা, মানে ওকে ছোটবেলা থেকেই ওর বাবা মা দুজনেই চাইতো ও ডাক্তার হোক, ছোট মানে জন্মানোর পর, মানে জাস্ট বোধহয় রুদ্র ভূমিষ্ঠ হয়েছে পৃথিবীতে তখন থেকেই ওদের দুজনের স্বপ্ন ছিল। এটা ঠিক না ভুল?
একদমই ঠিক। মানে I was in a military মানে শাসন যেটাকে বাড়িতে।
মানে ওর বাবা মানে ও ও যদি কোনো খাবার বসে র্যালিশ করে খেয়েছে, ওর বাবা ওকে বকে আহ মানে রীতিমতো শাসন করে বলেছে যে ডাক্তার মানুষরা হয়তো তখন ক্লাস ফাইভে ফোর ফাইভে পড়ে, ডাক্তাররা এত দেরি করে খাবার, এত র্যালিশ করে খাবার খায় না, তোমার পেশেন্ট ভর্তি বা তোমার পেশেন্টের একটা কি মানে ক্রাইসিস হয়েছে, তুমি তখন এত র্যালিশ করে কি করে খাবে? তুমি শিগগিরই খাবে, তোমার খাওয়াটাও পার্ট অফ the মানে লাইফ।
আলোচনা করছিলাম পুজো, পুজোতে কি গিফট দেওয়া হয়েছে একে অপরকে? বিয়ের পর প্রথম Durga Puja.
ও তো ও আমাকে শাড়ি কিনে দিয়েছে,
হাসছো কেন তুমি? এটা তো বেসিক প্রশ্ন।
ও আমাকে অনেকগুলো শাড়ি কিনে দিয়েছে। আহ তারপর আমি ওকে,
পছন্দের রং কি বলো তো? মল্লিকা?
ব্ল্যাক।
হ্যাঁ ব্ল্যাক, আমাদের দুজনেরই ব্ল্যাক,
আমার দুজনের same।
দুজনেরই ব্ল্যাক।
আরো আসতে হয়ে যাচ্ছে।
না রুদ্রর একটা মজার কথা বলি, আমরা একটা খুঁটি পুজোতে গেছি, আহ রুদ্র এ না খুঁটি পুজোতে গেছি, তো আমি যেরকম উঠে আহ বলেছি যে সবাই ভালো থাকবেন, এই তো পুজো শুরু হয়ে গেল, মা মায়ের আগমন এবার হবে, মন খুশি হ্যান ত্যান, যেটা মাইক্রোফোনে বলেছি সবাই শুনেছে।
মানে ওদের সেম দামই ছিল,
এবার রুদ্রদা মাইক্রোফোন ধরেছে, মাইক্রোফোন ধরে নিজেই হেসে ফেলেছে।
শোনা যাচ্ছে না কথা।
কি বলছে, মাইক্রোফোন বন্ধ হয়ে গেছে নাকি?
কেন
তারপরে কি বলছে, মাইক্রোফোনটা একটু জোরে করে দেবেন, মানে মাইক্রোফোনেও লোক ওর কথা শুনতে পাচ্ছে না।
তুমি কি করলে এটা মল্লিকাদি? এত চাপে যে তুমি কথাই বলতে পারছো না, মাইক্রোফোন অব্দি কথা নিচ্ছে না।
একদম আমি এত আস্তে কথা বলে বলে এমন অভ্যস্ত হয়ে গেছে, মানে সেদিনকে আমি সত্যি আমি নিজেই ওকে মুখে বলে নিজের গলা নিজেই শুনতে পাচ্ছি না, তাও আবার মাইক্রোফোনে। কি ব্যাপারটা হলো বুঝতে পারলাম না, ধরো আমি নিজেরাই হাসতে শুরু করে দিই। মানে
সুখী দাম্পত্য জীবনে যদি চাবিকাঠি জানতে চাই তোমার থেকে, মানে টিপস দাও তো।
first of all respect each other, R secondly হচ্ছে give time to each other. এই দুটো হচ্ছে মেন। আরও আমি লম্বা আহ, ওই তো বললাম যে listen to each other, give time না, তাহলে আর কিছুই হয় না, সব কিছু ওর মধ্যেই চলে আসে।
ওর কথা ঠিক বলো, ওইটা
না আমার ও একদম ঠিক কথা বলেছে। আর আমার একটা জায়গায় মনে হয় আহ তোমাকে জানতে হবে সরি বলতে। সরির মধ্যে না কোনো ইগো থাকলে হবে না। আবার সরি এরকমও নয় যে একজনই আহ, আরেকজনকে সরি বলে যাচ্ছে, সেটাও নয় যেরাম। আর আহ, উভয় উভয়কে না সরি বলতে জানতে হবে ঠিক সময়। কখনো হয়তো আমি একটু আহ, ঝুঁকলাম, নিচু নয়, পার্টনারশিপে কোনো কেউ কারোর থেকে নিচু হয় না। আমি ঝুঁকলাম, কোনো সময় ও ঝুঁকলো, এটাই মানে আহ, আমার মনে হয় একটা সুখী দাম্পত্য জীবনে এর থেকে বেশি আর কিছু দরকার পড়ে না।
আচ্ছা একটা কথা বলো যে পুজো মানে আমরা জানি পুজো প্রেম, ছোটবেলার সেই পুজো প্রেম, অঞ্জলি, ওই বিষয়গুলো এখন মিস করবা, ওই কথাগুলো মনে পড়ে?
ও
আমি জেনারেলি কোনোদিনই অঞ্জলি দিইনি।
পুজো প্রেমটা তো হয়েছে, ওই চারটে দিনের যে প্রেমটা হয় তারপর ভেঙে যেত।
আমি তো ক্লাস কবে পুজো প্রেমটা করবো, মানে ওই সময়টাই পাইনি কোনোদিনও পুজোয় না।
ক্লাস টুয়েলভেই তো বাইরে চলে গেছে।
আমি বাইরে চলে গেছি ক্লাস টুয়েলভ পর্যন্ত, আমি তো বাড়ি থেকে স্কুল টিউশন এইসবের মধ্যেই ছিলাম।
এ- একটা সত্যি কথা বলবো, আমিও কিন্তু উম, প্যান্ডেলে গিয়ে কখনো আহ, ইয়ে দিইনি, মানে ছোটবেলাটায় মানে ক্লাস টুয়েলভ অব্দি আমি কোনো দিন প্যান্ডেলে গিয়ে আমাদের অ্যালাউ ছিল না। আমার বাবা না খুব স্ট্রিক্ট মানুষ ছিল না। আমার ও যেরকম বললো, আমার বাবার একটা বক্তব্য ছিল, তুমি পুজোয় কি কি ভালো ভালো খাবার খাবে, লোকের কাছে ধাক্কা ধাক্কি আহ, খাবার থেকে টিভিতে আমরা ঠাকুর দেখবো, নতুন জামা কাপড় পরতাম, টিভির সামনে বসতাম বাবা।
নতুন জামা কাপড় পরে টিভির সামনে,
হ্যাঁ, আর নিত্য নতুন রোজ আহ, উম, বাবা খাবার আনাতো।
মানে তুমি নতুন জামা পরে সেজে গুজে টিভির সামনে বসতে, আর তোমার বেরোতে না, আবার আবার ঠাকুর দেখা হয়ে গেলে আবার চেঞ্জ করে।
একদম, আমরা তিন বোনই। না, আমরা চেঞ্জ করে শুয়ে পড়তাম, বা খাবা- খাবারটা নতুন জামা পরে খেতাম।
এইটা
হ্যাঁ, খুব মানে এটা কিন্তু একদম আমি সত্যি কথা বলছি, মানে আহ, আমাদের যারা চেনে, মানে এটা যারা যারা দেখছে, যারা চেনে, আমি বেরোলাম ক- কবে, আমি ফার্স্ট ইয়ারে ঠাকুর দেখতে বেরোলাম বন্ধুদের সাথে, তাও একটা ডেডলাইন ছিল, কো- কোন কত দূর যাচ্ছ আর কখন বাড়ি ফিরবে।
তোমাকে দেখে বললাম না, আমরা আর বসি সেজে গুজে বসলাম, এটা তোমার ডাক্তারের চোখে এটা কি বলে?
কি বলবো বলতো কি, আমি I am also a person like that, আমি ওরকমই।
তুমি সেজে গুজে টিভির সামনে বসতে,
আমি সেজে গুজে অন্তত বসিনি, আমি তো দরকার পড়লে একটা আরো শর্টস আর একটা কোনো রিল্যাক্স জামা কাপড় পরে আমি সেটা বসেই পরলাম। আমি যা করি আর কি, কেন আমি ওই তোমায় বললাম সকাল থেকে আমি বিকেলবেলা পর্যন্ত আমি পেশেন্ট দেখে নিই, তারপরে আমি সন্ধেবেলাটা যখন তুমি রোজ কাজ করো সকাল থেকে রাত্রিবেলা পর্যন্ত, রাত্রিরে তোমার ঘুম হয় না সারাক্ষণ ফোন কলে, ভোরবেলা তোমার ঘুম হয় না যখন ফোন কলে, মানে ওরকমভাবে ওই যখনই তুমি একটুখানি এরকম ফেস্টিভ্যাল মোড আস আসবে না, তখন তোমার মনে হবে যেন এই কটা দিন একটু ছুটি কাটিয়ে নিই।
হ্যাঁ,
মানে আমি বাড়িতে থাকলাম, আর ওই মানে পেশেন্ট হাসপাতাল এগুলো থেকে ওই যে কিছুক্ষণের জন্য যে সময়টা পেলাম, চেম্বারটা বন্ধ থাকে ওই সময়, সকালবেলা ওপিডি করি, সন্ধ্যেবেলা চেম্বার, তো আই ওই ওই টাইমটা আমি মনে হয় যেন নিজের মধ্যে থাকি, মানে ঘরের মধ্যে থাকলাম, একটুখানি রেস্ট নিয়ে নিলাম। আমি ওইভাবেই কাটাই। ওর সঙ্গে লাস্ট পুজোটা, মানে বিয়ের ঠিক আগে যে আহ, পুজোতে আমি ও আর মেয়ে তিনজন মিলে আমরা বেরিয়েছি, আমরা একটা রেস্টুরেন্টে প্রত্যেক
হ্যাঁ, আমরা একটাই রেস্টুরেন্টে পুরো পুজো কাটিয়েছি। মানে প্রত্যেক দিন আমরা যেতাম, ওরা ওনারাও আমাদের চিনে গেছিল। আহ ওখানে আমরা ফোন করে বলে দিতাম এই আমাদের জন্য জায়গা রাখো। মা মেয়ে আমি কেন, আমি মেয়ে, ওর মা, আমার মা, আমার ছোট বোন, সবাই ওইখানটা গিয়ে বসতাম। ওই ভালো জামা কাপড় পরে যেতাম, খেতাম দিতাম, আবার বাড়ি আসতাম। হ্যাঁ, তার মধ্যেখানে আমরা আমার কাকার বাড়ি একদিন গেছিলাম, না
একদিন একটুখানি গেছিলাম ঠাকুর, একদিন আর একদিন আরবানা গেছিলাম।
পুরো পুজোতে
একদিন আরবানা গেছিলাম, আরবানাতে আমার মেজো বোনের ফ্ল্যাট আছে।
পুরো পুজোতে এতগুলো বছরে কোনো পুজো প্রেম হয়নি, কাউকে ভালো লাগেনি, ওই ওই যে বলে না যে সিলিং গ্লান্সেস
না,
হুম,
ব্যাপারটা হয়নি তোমারও না?
অ্যাবসলিউটলি না। সেটা সর- সরস্বতী পুজোই বলো, ওটা দুর্গা পুজোই বলো, আর কোনো নিউ ইয়ারও বলো, নেভার হ্যাপেন লাইক that.
না আমারটা আমারও কোনোদিনই, আমি তো ওই নতুন জামা পরে বসতাম।
হ্যাঁ,
আমার
একটা হলে কিছু একটা বেরিয়েছে।
যখন ওই প্রেম হয়েছে সেটাই সর্বনাশ হয়েছে, সর্বনাশ ওই আমার সেকেন্ড মানে ফার্স্ট ইনিংসে ওই সর্বনাশটা গেছে, সেকেন্ড ইনিংসটা বুড়ো বয়স অব্দি এবার ভালো ভাবে, মানে এবার ওই জন্যে বাবা মানে ওই আমি ওকে সেদিনকে বলছিলাম আমি তুমি না ওই প্রেমটা ইয়ে করিনি, মানে ফিল করিনি, ওই গঙ্গার ধারে বসা, হয়তো পড়তে সাইকেলে করে দুজন গল্প করতে করতে পড়তে যাওয়া, বা লুকিয়ে সিনেমা দেখতে যাওয়া।
একদম ভালো।
আমি ফার্স্ট সিনেমা দেখেছি আমার মনে আছে সিনেমা হলে গিয়ে, কহো না প্যার হ্যায়। তার মানে বুঝতে পারছে
লাস্টে লাস্টে গানটাই গাইবে কিন্তু, গানটা যেহেতু বলেছো।
আমি সে- সে- আমি তো তারপরে আমি প্রথম সিনেমা দেখতে গেছিলাম, if I'm not wrong, Devdas. That was my first film যেটা আমি হলে গিয়ে দেখেছিলাম।
প্রথম সিনেমা দেবদাস, ভাবতে পারছো?
হ্যাঁ,
আমি প্রথম সিনেমা কাহো না প্যার হ্যায়, কাহো না প্যার হ্যায় জাস্ট পরেই
হ্যাঁ, কাহো না প্যারে।
বা তার আগে আর আহ, আমি যে স্কুলে ডন বস্কোতে পড়তাম ওখানে আমি
কাহো না প্যার হ্যায়, তাও মাকে মিথ্যে কথা বলে গেছিলাম। আমার এক পিসি তার সাথে, মানে কাহো না প্যার হ্যায় তখন হৃতিক রোশন নতুন একটা হিরো, মানে দেখতে ওরকম, তো
তুমি একটু সরে এসো।
হুম,
তো আমার এক পিসি, মানে আমাদের সমবয়সী পিসি, আমার থেকে হয়তো দু তিন বছরের বড় পিসির সাথে বলেছিলাম যে পিসি আহ, কিছু একটা পড়া আছে না, এখন ওই মিথ্যেটা মনে নেই, মিথ্যে কথা বললে তো মনে থাকে না। ওই পিসি বের করেছিল বলে আমি আর পিসি আহ, ওই কাহো না প্যার হে দেখতে গেছিলাম। তারপরে লা- মানে তারপরের যা সিনেমাটাই আহ, বন্ধুদের সাথে দেখতে গেছিলাম মেট্রোতে, আমার এখনো মনে আছে, দেবদাস। আমি এত কি যে
লুকিয়ে লুকিয়ে মোটামুটি ডেটটা করতে যাই মাঝে মধ্যে, একটু কফি ডেটে গেলাম বা এটা গেলাম, কেন আমরা এখন তো মা বাবার ভয় না, মেয়ের ভয়।
মেয়ের বা- এখন অন ক্যামেরা বলছি।
সে কোথায় আছো, কোথায় আছো, ভিডিও কল করো, কোথায় গেছো, আমাকে ছেড়ে চলে গেলে, ঠিক আছে সব তোমরাই করে না, আমার এসে গেলে মানে ইমোশনাল ব্ল্যাকমেল।
লুকিয়ে লুকিয়ে কফি ডেটের মধ্যেও কিন্তু একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন এটা আমরা ফিল করি, মানে এখন
ওটা ওটা এখন ওটা আমরা
ওই সময়টা মিস করো না, এই আক্ষেপটা মনে থেকেই যাবে।
হয়ে গেছে। এই আক্ষেপটা আমার মরার দিন অবধি থেকে যাবে যে ওই প্রেম হয় না, ওই প্রেমটা কোনোদিন হলোই না আমার জীবনে।
হ্যাঁ,
আমি একদিন বললাম চলো না একটুখানি ডিনার ডেটে যাই,
তোমরা একদিন গঙ্গার ঘাটে যাও না একসঙ্গে, কি আছে, সব সময় যাওয়া যায়,
হ্যাঁ, যাওয়াই যায়,
সে আমি যে কোনো
চাইলেই যাওয়া যায়।
চাইলেই যাওয়া যায়।
দিন আমাদের প্ল্যানও আছে।
না, রুদ্র কিন্তু এক্সপ্লোর করতে ভালোবাসে, রুদ্র কিন্তু রোমান্টিক। আমি রোমান্টিক নয় একদম বলবে না,
কে বেশি
না বলিনি তো,
কারণ
রোমান্টিক তারাও আজকে হয়ে যায়, কে বেশি রোমান্টিক
আবার বেশি কমের মধ্যে কি আছে,
না বেশি রোমান্টিক রুদ্র, কারণ আহ, রু- ও ও
তুমি বলো, কে রোমান্টিক এখানে?
আমি আছি
আর
ও ও খুব রোমান্টিক ও।
কিন্তু ওর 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 যে রোমান্টিসিজমটা যেটা, যে দেখো রোমান্টিক বললেই যেটা হয়, এটা আমারও ভুল ধারণা ছিল। খালি রোমান্টিক বলে আমি রোমান্টিক বা তুমি রোমান্টিক, ও অনেক বেশি রোমান্টিক, রোমান্টিক সিমটা সবার না আলাদা আলাদা।
হুম, এটা
ওর ওর যেটা আমারটা যেটা হচ্ছে দশ বার I love you লিখবো, আহ, এই মানে ওকে খুনসুটি করবো, এখানে নিয়ে যাবো,
ও যেরকম প্রত্যেক দিন আমাকে, আহ, উম, আমি বাড়িতে থাকলে, শুটিং এ যদি না থাকি, আহ, বাড়িতে থাকলে আহ, ও কাজে বেরোনোর আগে আহ, উম, আ- মাথায় একটা চুমু খেয়ে যায়, আমি লিফটের সামনে দাঁড়াই হাত নেড়ে যায়। ও প্রত্যেক দিন নিয়ম করে আমাকে আহ, চেম- মানে চেম্বার থেকে বলো, ওর আহ, মানে আহ, সকালবেলা চেম্বার থেকে বলো, আমাকে ফোন করে, কি করেছো, কি করছো, বসে আছো কি, এসবগুলো করে। আমার কাছে রোমান্টিজমটা কি বলতো, রান্না করা, আর রান্না করে ওকে ভালো খাবার খা- খাওয়ানো, আহ তারপরে আহ, আমার কাছে মানে ওর গা থেকে যদি উম,
নিস- নিস্তব্ধে এমন কিছু যেটা আমি ভালোবাসি সেটা করে রাখবে, বাট এবার তোমাকে বুঝতে হবে যে কি করেছে, সেইটা ফাইন্ড আউট করা, that is a thing.
সবাই কিন্তু রোমান্টিক জানিস তো, পৃথিবী।
মানে আমি যেরকম মনে করি একটা রোমান্টিক বিহেভিয়ার হচ্ছে চলো আজকে একটা তোমাকে জামা কাপড় কিনে দিই বা একটা এটা কিনে, কিন্তু কখন নিজে গিয়ে একটা জিনিস কিনে টুক করে সে রেখে দিয়েছে, ওটাকে খুঁজে বার করো যে এইটা নতুন, এটা নতুন, এটা করেছি, ওটা হচ্ছে ওর স্টাইল।
হ্যাঁ,
আমার মনে হয় that is much more appreciable. কেন এই হঠাৎ করে যদি তুমি একটা সারপ্রাইজের মতন করে যখন পাও না, তখন it feels good.
It feels really good.
সবাই রোমান্টিক। আমার মনে হয় আমার মাও হয়তো আমার মায়ের মানে ধরনের মতো রোমান্টিক, আমার বাবা হয়তো, আমার বাবা কিন্তু আবার রুদ্রর মতো রোমান্টিক। আমি আমি দেখেছি বাবা মাকে, ইনফ্যাক্ট এরমও হয়েছে, মাও তো রোগা, আমিও রোগা, মা মানে মায়েরও খুব চুল বড়, মা আমারও একরকম, আমরা খোপা বাঁধতাম বাড়িতে থাকলে। বাবা অফিস থেকে এসে আমি মায়ের নাইটি মায়ের নাইটি পরে আমরা দাঁড়িয়ে, আমি দাঁড়িয়ে কিছু একটা
ওইটা শেষ করে একটা কথা আমি বলেছি।
তুমি বলো আর রুদ্রদা কিছু একটা ভাবতে ভাবতে হাসে, আমি ঠিক জানি
করছি রান্না,
না না, আমি একটা জিনিস মনে পড়ে গেল,
না কি।
মানে যেরকম নাইটি পরে দাঁড়িয়ে রয়েছি, এবার বাবা পেছন থেকে এসে ধরে নিয়েছে আমায়। দিয়ে আমি বলছি ও বাবা আমি, তখন বলছে তোমায় আমি কতদিন বারণ করেছি মায়ের নাইটি তুমি পরবে না, কতদিন আমি।
ওকে মাকে এক সব তো স্ট্রাকচার is মানে সেম,
হুম।
তাই জন্যই বুঝতে পারিনি।
কেন হাসছিলে তুমি বলো?
এটা হচ্ছে মানে বাবা মা প্রেম করতে গেছে, মেয়ে ধরা কাছে ধরা পড়ছে। এবার সেটা দুজনে আমি ওকে বললাম চলো একদিন ডিনার করতে যাই। এবার তখন ওর কিন্তু এক্সাম চলছে, হ্যাঁ ও তখন এক্সাম চলছে।
মানে গরিমার কথা বলছে,
আমি বলছি ওকে বাড়িতে রাখো, ওকে আমি নিয়ে যাব না, তুমি যেটা চলো আমরা চুপচাপ গিয়ে ওকে আমি এ থেকে চেম্বারে বললাম চেম্বারে চলো, চেম্বার থেকে গিয়ে ডিনার করে আসি। এবার দুজনে এবার ও বলছে হঠাৎ করে মেয়ে ফোন করছে, কি করবো, মেয়ে ফোন করছে, আর একদম ডাইরেক্ট ভিডিও কল, কোথায় গেছে, চামচের আওয়াজ, ও তো কান তো সজাগ পুরো একদম, কোথায় কোথায় আছো, ও কেটে দিয়ে এমনি ফোন করেছে, কোথায় আছো, কিসের একটা আওয়াজ হচ্ছে যেন
আবার ভিডিও কল করছে। আমি বলছি মিটিং এ আছি আমরা।
মিটিং এ কে
কিসের মিটিং? আবার মিথ্যে কথা, চামচের আওয়াজ হচ্ছে। মানে আমরা যা মায়ের কাছ থেকে ভয় না পাই, মানে মা শাশুড়ির থেকে যা না ভয় পাই, আমরা গরিমার থেকে বেশি ভয় পাই।
ও প্রচন্ড মানে গরিমা হচ্ছে কিরকম বলতো, মানে she cannot share আস, মানে ওর মধ্যে এটা যে we three will enjoy together, ওর মধ্যে এটা মানে আমাকে মেনে
তো পুজোর সময় আসছে ছাব্বিশ তারিখ।
পুজোর সময় ও আমাদেরকে
মানে একদিন তো ম্যাচিং ম্যাচিং করে নিশ্চয়ই বেরোবে,
না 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 না, একদম নয়। আমি ম্যাচিং ম্যাচিং পরলাম না, না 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 না, আমি এই এইটাতে আমি একদম এইসব
একদিন একদিন ম্যাচিং করবে।
আচ্ছা ম্যাচিং
লোক দেখানে
আচ্ছা অন,
কন্ট্রাস্ট, এখন তো আমরা কন্ট্রাস্ট দেখো বাই ফ্লুক হয়ে গেছে।
কিন্তু এইটা তো তোমাদের তো মনের মিলটাই আসল।
না, মনের মিলটাই আসল। রং মেলান্তিতে কি আছে, মনের রং মেলান্তিটাই আসল। ম্যাচিং পরলাম বলেই আমি ওকে ভালোবাসি, ও আমার, মনের ম্যাচিংটা দরকার। আমার আমার আর আমি আমার দৃঢ় বিশ্বাস, আমার আর রুদ্রর মনের মিলটা আছে, মনের রঙের মিল আছে। তাহলে আর মানে ওটা খুব মানে একটা মানে কি বলবো, ওটা মেটেরিয়াল।
আর হাসতে হাসতে কিছু শুনছে আর কিছু ভাবছে।
একদম আমাদের আড্ডা চলতে থাকবে, শেষ করতে হবে ভালোবাসার কিছু একটা কথা হোক বা গান হোক, সেই দিয়ে আমরা না হয় শেষ করলাম আজকে।
ভালোবাসার আমি তো তো ওকে মানে সারা জীবন বুড়ো বয়স মানে মৃত্যুর আগের দিন পর্যন্ত আহ, ভালোবেসে যাব, ভালোবাসার তো কোনো এ নেই।
একটা কোনো গান একে অপরকে ডেডিকেট করছো
গান ডেলিকেট করবো কেন? গান ওই তাহলে ওই গানটা একা হো না প্যার রে হ্যাঁ, ওই যে দেখতে লুকিয়ে গেছে।
তুমি?
ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজাই বাঁশি, ভালোবাসি ভালোবাসি।